আজ এই দেশে যারা বিভিন্ন জিনিসের পূজা করেন আমরা কোরআনের অনুষ্ঠান গুলো থেকে তাদেরকে আহ্বান জানাই দাওয়াত দেয় যে মাটির তৈরি করা মরতির কাছে মাথা মত না করে এই মাটির মালিকের কাছে আসেন মাথা মত করি যে জিনিস নিজে দাঁড়াতে পারে না যার পেছনে বাঁশ দেওয়া ছাড়া খাড়া হয়ে থাকতে পারে না আপনি বাংলাদেশের যত মূর্তি আছে একটু দেখেন আমি ছোট করছি না তাদের ধর্মকে তারা তাদের ধর্ম মানুষ কিন্তু বিভিন্ন জেলাতে বলেন তো একটা মূর্তিকে পাবেন পেছনে বাঁশ দেওয়া ছাড়া খাড়া হয়ে থাকতে পারে বাঁশ ছাড়া জীবনও খাড়া হয়ে থাকতে পারবে না তার জায়গা মতো দিয়ে দেখবেন খাড়া করে রেখে দিয়েছি আল্লাহ উদাহরণ দিয়েছে যে একটা মশা পড়লে মশা তাড়াতে পারে না একটা মাসি পড়লে মাসি তাড়াতে পারে না তাদের কাছে তুমি মাথা নত করো তোমার বিবেকের উপরে কি এখানে আহ্বান জানাচ্ছি আসেন মাটির তৈরি করার জন্য জিনিসের সামনে মাথা নত না করে দাওয়াত দিলাম আসেন মাটির মালিক যিনি মহান রব্বুল আলমী তার সামনে কথা নত করি দাওয়াত আমরা দিতে পারি না তারা হয়তো অজ্ঞ না জেনে এগুলো করতে পারে আপনি যদি একটু বিবেকের কাছে তাদের নাড়া দেন দেখবেন পরিবর্তন হয়ে গেছে জোর করে সম্মান পাওয়া যায় ওই আমাকে সম্মান দিবি না মানে দেওয়া লাগে এই জোর করে নিতে গেছে উল্টিয়ে গেছে গণেশ আগামীতে কেউ যেন এরকম জোর না করে সামনে বসা এই যে কর্দমাক্ষ জায়গায় যারা দাঁড়িয়ে আছেন বসে আছেন বিভিন্ন জায়গাতে পর্দাড়ালে সমান্ত মা এবং বোনেরা আছেন প্রশাসনের ভাইয়েরা আছেন সবাইকে নিয়ে আল্লাহর দরবারে শুক্রিয়া জানাচ্ছে আলহামদুলিল্লাহ রেখে যে যেখানে যেই বেগ কাজ করে কে আমাদের দিন ওইগুলো তার পক্ষে অথবা বিপক্ষে সাক্ষী দেবে প্রশ্ন আসতে পারে এক কাজ করলেও বিপক্ষে সাক্ষী দেবে হ্যাঁ ওই নেক কাজের ভেতরে যদি আপনার এখলাস না থাকে রিয়া আসে লোক দেখানোর কোনো বিষয় এসে যায় কেমতের দিন ওই নেকাজ আপনার পক্ষে না বিপক্ষে দাঁড়াবে এই জন্য বহু শহীদকে আল্লাহ যাহা নামে দেবে যারা মানুষের কাছে নাম পাওয়ার জন্য লোক দেখানোর জন্য শহীদ হয়েছিল ভেতরে এখলাস ছিল না বহু দানশীল মানুষকে জাহান নামে দেবে যাদের এখলাস ছিল না বহু আলেমকেও জাহান নামা দেওয়া হবে যাদের এখলাস ছিল না আল্লাহ আমাদের হেফাজত করে সমানিত উপস্থিতি আজকে যদিও এ মাস চলছে রবি মাস সারা বছর বছরের সিরাত নিয়ে আলোচনা করা যায় আমাদের এই দেশগুলোতে একটা ট্র্যাডিশন হয়ে দাঁড়িয়েছে যে আমরা শুধু বারোই রবিউলা এইটাকেই মনে করে নবীজির জন্মদিন মৃত্যুদিনেই শেষ নবীজিকে আল্লাহ পাঠিয়েছিলেন এই পৃথিবীতে যদিও ওলাবাল মাসে কিন্তু তার কর্মপন্থা কর্ম পদ্ধতি শেষ হয়ে সারা বছর ছিল না ছিল না। তিনি সতেরো বছর থেকে আরম্ভ করে চল্লিশ বছর পর্যন্ত একটা দল বানিয়েছিলেন সংগঠন হিলফুল ফদুল বলা হয় শান্তির শান্তি প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা চালিয়েছিলেন কিন্তু পারেননি আপনারা শুনতেছেন ভাই এটা একটা ক্লাস চলছে আমরা একটা ক্লাস করবেন এই যে তেইশটা বছর চিন্তা ভাবনা করে দেখলেন যে শান্তি আসে না কেন এটাকে আমার দুর্বলতা আমার দুর্বলতা ওই সময় তিনি পোড়া আরব জাহানের ভেতরে লক্ষ্য করে দেখলেন ছত্রিশটা জাতি গোত্র এই যে বংশ গোত্র দল যাই বলেন এরকম ছত্রিশটা গোত্র আছে ছত্রিশটা গোত্রের ছত্রিশ জন লিডার আছে দলপতি আছে ওই সময় চল্লিশ বছর থেকে তিনি এরা পাহাড়ে আমরা বলি অনেকে অনেক ধ্যান করেছিল হ্যাঁ ধ্যানই করেছি তা আমাদের দেশের মানুষ অনেকে যে ধ্যান করে এই ধ্যান না আমাদের দেশের মানুষ ধ্যান করে না বিভিন্ন জায়গায় বিভিন্ন পীর সাহেবরা ধ্যান করে নবীদের ধ্যান এইটা ছিল না উনি এই তেইশ বছর একাধারে চেষ্টা চালানোর পরে চিন্তা করলেন যে শান্তির জন্য আমি সঙ্গ বানালাম সংগঠন বানালাম কাজও করলাম কম বেশি শান্তি তো আসে না উনি এই চিন্তা ভাবনা করেছিলেন এই গবেষণায় ছিলেন যে শান্তি আসে না কেন দেখি নবীদের দৃষ্টিতে তার চিন্তা ভাবনায় যেটা ধরা পড়েছিল এই চল্লিশ বছরে হেরা গোহায় সেটা এইটা আমি আর রাহিকুল মাস্তম থেকে বলছি তিনি দেখলেন পরা আরব অঞ্চলের ভেতরে ছত্রিশটা এরা কাজ করে ছত্রিশটা গোত্রের জন্য ওই সময় তিনটা প্রতিষ্ঠিত জাতি ছিল একটা ইহুদি একটা খ্রিস্টান আর একটা মুশরিক আর একটা জাতি ছিল নিভুন্ড অবস্থায় তারা গোত্রের মানুষ। খাদি দাদুল কবরা আবু বকুর সিদ্দিক এই সমস্ত মানুষগুলো এই ধর্ম ইব্রাহিম আলাইস্লাম এ ধর্মের নাম তারা কথা বললে আমার বসিয়েছিল কথা বলতে করে ওই সময় জাতীয় নেতা একজন ছিল মার হাত বলা হয় তার নাম খ্রিস্টানদের একটা জাতীয় নেতা ছিল মোখাইবে মোশরে একটা জাতীয় নেতা ছিল তার নাম আবু জাতীয় নেত্রী ছিল ওই জামানায় তিনজন পোড়া আরবের ভেতরে আবুলের স্ত্রী ছিল স্ত্রী লে তিন তিন ছয় আর দিকে ছত্রিশ কত হয় কত হয় উনি ধ্যান করে এইটা পেয়েছিলেন যে পোরা আরব জাহান অশান্ত করে রেখেছে আজ মানুষের কপালে শান্তি নেই আমি যত চেষ্টা করছি পারছি না এই বিয়াল্লিশ জনের কারণ সুতরাং এই বিয়াল্লিশ জনের মাথা থেকে খাদ্যের ছড়ি বলেন ক্ষমতার ছড়ি বলেন যা আছে এগুলো নামিয়ে আবু বকরের মতো হজরত অমরের মতো মানুষের মাথায় দেওয়া লাগবে উনি চিন্তা ভাবনা করি এইটা নিয়ে এসেছিলেন তেইশ বছর পর তাকে আল্লাহ যেটা দিয়ে আরম্ভ করেছিলেন তার নাম এলেন এবার রবি ইসমি রব্বিকাল্লাদি খালাক নবীজি তিন তিনবার বললেন না আমি পড়তে জানি না মা না বেপারি তৃতীয়বার তাকে বুকের ভেতরে নিয়ে একটা সাপ দিয়ে বললেন বলেন আপনি পড়েন আপনার প্রভুর নামে যিনি আপনাকে বানিয়েছেন তাফসিরাফি সিরালের বারান সৈয়দ কুতুব লিখেছেন মোহাম্মদ রসুল্লাহ এবার একটা দুইটা না পাঁচ আয়াত পর পর জিব্রাইল সাথে তিনি পড়ে শেষ করে ফেললেন প্রশ্ন আসলো হে মোহাম্মদ আমি তিনবার আপনাকে বলেছি এবার পড়ে আপনি তিনবার বললেন আমি জানি না আমি পারি না আপনি এবার যে পাঁচ আয়াত আমার সাথে পর পর বললেন বললেন কি করে

আমাদের দেশে বিরানব্বই ভাগ মুসলমান আমরা নামে তো পড়া চলছে নাকি এই দাদাদের মতো অধিকাংশ বিষয়গুলো তারা তুলে দিয়েছিল এমন ভয়ঙ্কর অবস্থায় দাঁড়িয়েছে শিক্ষা ব্যবস্থা ক্লাস ফাইভ এবং এইটা আগে ব্যক্তি পরীক্ষায় একশো মার্ক ছিল কোরআন হাদিস এরা ঈশানে পনেরো বছরের ভেতরে ওই গুলো তুলে দিয়েছে বলেন না আমরা চাই ওগুলো আবার যেন ইনক্লুড করা হয় ফাইভে এবং এইটে কারণ পড়াশোনার চাপ না থাকলে মানুষ পড়তে চায় না সিলেবাসে না থাকলে মানুষ পড়তে চায় আর একটা বিষয় এখান থেকে আমি শিক্ষা দিতে চাই জাতিকে আমাদের মাথার উপরে যিনি এখন বসে আছেন উনি যে আশা আমাদের দিয়েছিলেন এক বছর দুই মাস প্রায় শেষ হয়ে যাচ্ছে সে আশাগুলো এখনো আমরা বাস্তবে দেখতে পাইনি উনি যে আশা দিয়েছিলেন আমরা আশায় যে না লোকটা পারবে কিন্তু কোনো অজানা এক শক্তিতে উনি পারছেন অথচ দুইজন নবীর নাম তা ডক্টর মোহাম্মদ ইউনুস কয় নবীর নাম মোহাম্মদ একটা আপনি কার ইশারায় কি করছেন আমরা জানি না গানের মাস্টার নিয়োগ দিলে নাচের মাস্টার নিয়োগ দিয়েছেন শরীর চর্চার নামে কেন একজন আলেমকে করান শিক্ষার জন্য ওয়ান থেকে ফাইভ পর্যন্ত নিয়োগ দেওয়া যায় না এ দাবি আপনারা করেন কিনা বলেন তো তারা করেন দেখে হ্যাঁ এটা যেন জায়গা মতো পৌঁছে যায় মেডিয়া যারা আছে এগুলো পৌঁছাবে আমরা বিরানব্বই ভাগ মুসলমান এই দেশে অন্যান্য ধর্মে যারা আছেন আমরা চাই তাদের ধর্মীয় গ্রন্থ তারা পড়ুক আমাদের কারণে আমাদের জীবন মরণ যেটা এটা শিক্ষা করা লাগবে আর শিক্ষার জন্য ওয়ান থেকে ফাইভ পর্যন্ত এখন আলেম লাগবে গানের মাস্টার নাচের মাস্টারের যদি বেতন হয় আলেমের বেতন হবে না বলেন এই শিক্ষা দিয়েছিলেন আমি বড় কার নামে কি পড়ান আপনি খালি একরা একরা করেন বলবেন তুমি ইসমি রাব্বিকাল লা দিপড়া আপনি বললেন আমি আর দেরি করি না সুতরাং এখন থেকে আমাদের সিলেবাসে যদি এগুলো না থাকে আমার মনে হয় কিছু দিনের এই দেশে প্রাইমারি বন্ধ হয়ে যাবে এখন সচেতন যারা আমরা নাক নাগরিক আসামি মা বাবা আরসি তারা এখন প্রাইমারিতে দিতে চায় না কারণ আমার এই ছোট্ট সন্তান যদি ছোটবেলায় আল্লাহর কালাম ভেদরে না নেয় বড় হয়ে ঠিক ও মত দিয়ে আমার সামনে কলি করবে কি এগুলো করে না অনেক জায়গায় দেখেন না শিক্ষককে পিটায় আমাকেও পিটাবে এই জন্য বহু জায়গায় আমরা দেখছি এখন ক্যাডের মাদ্রাসা বলেন পিডার গার্ডেন বলেন এরপরে নোরানি বলেন এখানে আস বাবা মা গার্সিয়ান যারা দু বছর তিন বছর পাঁচ বছর এখানে পড়ি এরপরে শিখছে ভর্তি করি দেয় যারাabban যারা এই দেশে স্কুলগুলো বন্ধ করতে না চাইরে আমাদের স্কুলে অন্তত 1 থেকে 5 পর্যন্ত কোরআনের ক্লাস 100 মার্কের বাধ্যতামূলক করা দরকার আর এর জন্য একটা শিক্ষক লাগবে না বলেন বলেন লাগবে না নবীদের ফিরে আসলেন ওখানে থেকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সময় মুশরিকা উনি এখনো ঈমান আনেননি যদি তিনি শিরিক করতেন না তার বড় তো তিনি ইমান আনেনি নবীজি ওনাকে বললেন জাম মিলোনি জাম মেলোনি আমাকে ঢেকে দাও ভয় পেয়েছি হযরতে খাদিজা কয় দিন তার স্বামীকে পাঁচটা কথা শুনিয়েছিলেন পৃথিবীতে আমরা যারা নেককার স্বামী বলে দাবি করি স্ত্রী বলো যদি আমাদের সম্পর্কে পাঁচটা কথা বলতে পারে আপনি আসলে নেককার কি বলেছিলেন হযরতে খাদিজা নবীকে ডাক দিয়ে বললেন কানলা পক্ষনো না আল্লাহ ইলাই খজিক আল্লাহ আমাদান কসম আল্লাহ আপনাকে অপমান অপমান কষ্ট ভয় বিধি দেখাতে পারে না জোরে বলেন আল্লাহ বশনো আসতে পারে একজন ও তিনি এখন ঈমান আনেনি এরপরেও কেন দিন এই কথা বললেন যে কাল্লা আল্লাহর কসম লাইখজি খসি আবাদান আল্লাহ আপনাকে অপমান করবে না খাদিজা এতটুকু একটা বাক্যে আল্লাহর নাম বললেন দুইবার আমরা অনেক মুসলমান আছি সারা দিন কথা বললো আল্লাহর নাম একবারও বলি না কথা বলছেন আর তোর মুখে আল্লাহর নাম থাকা পরে নবীজিকে যখনই বললেন বিসমে রব্বিকা তখন নবী আর দেরি করেননি কথা জন্য কথাবার্তারা লেখাপড়া চলাফেরায় সব সময় কর চলতে ফিরতে কার নাম বলা দরকার খালিদা বললেন হে আমার স্বামী আবুল কাশেম কাশেমের পিতা আপনি ভয় পাবেন না কখনো আল্লাহ আপনাকে ভয় দেখাতে পারে না কারণ হিসাবে তিনি যেগুলো বলেছিলেন ইন্নাকালা তাসিলুর রাহিমা আপনি তো রক্তের সম্পর্ক গুলো ঠিক রাখেন আপনি ভয় পান কেন হাদিসের এই বাণী দ্বারা বোঝা যায় যে সমস্ত মানুষগুলো দুনিয়াতে রক্তের সম্পর্ক ঠিক রাখবে তাদের অন্তর থেকে আমার আল্লাহ ভয় নামক জিনিস দূর করে দেবে না আমরা এটা পারি না একশো জনের আটানব্বইটা স্বামী আমরা এই হাদিসের অংশটুকু মানতে পারছি না কারণ আমি হিসাব করে দেখেছি কারণটা আমাদের স্ত্রী আমি যে রক্তের সম্পর্ক গুলো ঠিক রাখবো তাদের হক আদায় করবো বাধা আপনি দেখবেন আমার মন চাই আমার প্রাণও চাই যে আমি হক আদায় করি রক্তের সম্পর্ক গুলো করি ঠিক রাখি কিন্তু মাঝখানে বাধা হয়ে দাঁড়ায় অধিকাংশ পরিবারের স্ত্রী এরকম স্ত্রী নেই দেশে আল্লাহ মেয়েদেরকে যেন এই মন থেকে উত্তর হওয়ার তাফিক দেন বলে আমি হজরতে খাদি যাওয়ার সময় বলেছিলেন হে মোহাম্মদ আবুল কাশে আপনি রক্তের সম্পর্ক গুলো ঠিক রাখে এই জন্য আপনার কোনো ভয় নেই সুতরাং আমরাও যদি ভয় জীবন তৈরি করতে চাই রক্তের সম্পর্ক যার সাথে যেটা আছে আরো কথা বুঝতেছেন আপনারা যার সাথে যে রক্তের সম্পর্ক আছে আপনার চাচার সাথে এরপর আপনার মা বাবার সাথে আপনার বোনের সাথে যাদের সাথে এই সম্পর্ক গুলো বেশি আছে এগুলো আরো মজবুত করা লাগবে আর এ বিষয়ে আমরা সাহায্যকারী হিসাবে আমাদের স্ত্রীকে পেতে চাই কারণ এদের ছাড়া সম্ভব না এরা যত পিস্টান দেবে এদের মন যত ছোট হবে আপনি তত কঠিন অবস্থায় পড়বেন এই জায়গাতে আজ হাজারো পরিবারের স্বামী তার বনের হক ঠিক মতো দিতে পারে না আদায় করতে পারে না ওনার মন চায় কিন্তু স্ত্রীর কারণে হয়ে ওঠে না আমাদের স্ত্রী গুলোকে আমরা খালি দাতুর কোবরার মতো বানিয়ে দেন বলেন আমি আর তা মেলন কাল্লা

সুতরাং এদের কাছ থেকে এই ক্ষমতার জড়ি হোক খাবারের জড়ি হোক এগুলো নেওয়া লাগবে যে মানুষগুলো আমার পাশে আছে এই চরিত্রবান মানুষগুলোর মাথার উপরে দেওয়া লাগবে উনি দিয়েছিলেন তার জন্য তিনি এই নবমত পর থেকে তেরো বছর চেষ্টা করলেন কিছুই হয়নি তেরো বছরের ভেতরে অত্যাচার জুলম নির্যাতন এমন স্টিম রোলার চলেছিল ইতিহাস থেকে বিভিন্ন সময় আপনারা শুনেছেন যে নবীজির মতো মানুষ তিন বছর জেল খানায় ছিল কোন জায়গায় আমাদের এরকম জেলখানা না আমাদের জেলখানায় তো যোগাযোগ আছে উনি যে শ্যাবে হাবি তালি বেছিলেন কোন যোগাযোগ ছিল না একেবারে নিরবিচ্ছিন্ন আমি এই সরকারের সময় তিন বছর ওর একটা ট্রাস পেয়েছিলাম মাত্র জেলা কারাগার অবস্থা আমি ভালো জানি না কারণ আমি ওখানে বেশি দিন ছিলাম না কিন্তু আমি যেখানে ছিলাম গাজীপুরের হাই সিকিউরিটি কাশিমপুরে এখানে যাদেরকে নিয়ে যাওয়া হয় বিশেষ করে আলে বল আমাদেরকে এদের সাথে এমন আচরণ করার জন্য উপর থেকে নির্দেশ দিত ওরা যা নির্দেশ দিত তার চাইতে দশ ডবল বেশি করতো ওরা ওরা বলেছিল এদেরকে যোগাযোগ বিচ্ছিন্ন রাখবা ওরা তাই করেছে এত কাকতে মিনতি করতো আলেমরা দেখতাম ঈদের সময় আসলে বলতো পাঁচ মিনিট একটু কথা বলতে দে জেলার আর সফার দেবদুলাল আর বালা দুইটাই তো আল্লাহর বলি নাকি এরা বলতো না আপনাদের সাথে বাইরের যোগাযোগ বিচ্ছিন্ন আপনারা বেঁচে আছেন না মরে গেছেন কেউ জানবে না আপনার থাকেন অথচ মার্ডার মামলার আসামি ফাঁসির আসামি ওরা সাত দিনে একদিন দশ মিনিট করে সরকারের টেলিফোনে কথা বলে বাড়িতে আর আমরা ছিয়াত্তর জন আলেমকে দেখেছি এদের জঙ্গি নামে মামলা দিয়ে তিন বছর পাঁচ বছর নির বিচ্ছিন্ন দু বিচ্ছিন্ন কথা তো বলতে পারবেনি না চব্বিশ ঘন্টা একটা ফাঁসির কন্ডেম সেলের ভেতরে তালা লাগিয়ে কারারক্ষী দিয়ে বা সিসি ক্যামেরা দিয়ে রাখত এটা জিন্দা কবর স্থান কঠিন যন্ত্রণার দিকে তাকিয়ে মাঝে মাঝে মনে হতো নবীজি কে আবু জেহেল আবু সুফিয়ান ঠিক এইটাই করেছিল নবীজির মতো এত বড় সব চরিত্রের মানুষকে যদি তিন বছরে কঠিন কষ্ট দিতে পারে তার আত্মস অনুসরণ করে যে যত বেশি এগিয়ে যাবে তাকে কাফের ঠিক ওই রকম কষ্ট দেবে বাংলাদেশে দেয়নি আমিও চিন্তা ভাবনা করেছি ইতিহাসের সাথে একচুয়ান্ন বছর বাংলাদেশে আমরা বিরানব্বই ভাগ মুসলমান বাস করি অথচ এই দেশে চুয়ান্ন বছর চেষ্টা চালিয়ে যাচ্ছে শান্তি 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 দেওয়ার জন্য বাস্তবে দেখেন শান্তি তো নেই আর অশান্তির দাবার বাড়তেছে বলেন বলুন